হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, শ্লোক 24। নভস্পৃশ্যম দীপ্তম অনেক বর্ণম ব্যত্তাননম দীপ্ত বিশাল নেত্রম দৃষ্টা হি তাম প্রভৃতি তান্তরাত্মা ধৃতিম ন বিন্দামি সমম চ বিষ্ণু। অনুবাদ। হে বিষ্ণু, তোমার আকাশস্পর্শী তেজময় বিবিধ বর্ণযুক্ত বিস্তৃত মুখমণ্ডল ও উজ্জ্বল আয়ত চক্ষুবিষ্ট তোমাকে দেখে আমার হৃদয় ব্যথিত হচ্ছে এবং আমি ধৈর্য ও সম অবলম্বন করতে পারছি না। শ্লোক 25। দংষ্টা করালানি চ তে মুখানি দৃষ্টৈব কালানল সন্নিভানি দিশো ন জানে ন লভে চ শর্ম প্রসীদ দেবেশ জগন্নিবাস। অনুবাদ। হে দেবেশ, হে জগন্নিবাস, ভয়ঙ্কর দন্তযুক্ত প্রলয়াগ্নিতুল্য তোমার মুখ সকল দেখে আমার দিগ্ভ্রম হচ্ছে এবং আমি শান্তি পাচ্ছি না। তুমি আমার প্রতি প্রসন্ন হও। হরে কৃষ্ণ।